দাও 30 টাকা দাও, 30 টাকা দাও, 30 টাকা দাও। কাউকে বলো না, এরকমভাবে হয় না বস, এখানে ক্যামেরা চলছে। ক্লিপ করে দাও, দু তিন চারটে, তিন চারটে করে দাও।
বলো বলো।
তিনটে পরোটা আনলিমিটেড। কোথা থেকে এসছো দাদা? কিন্তু অনেকটা দূর থেকে পকেট পরোটা নিতে এসছে আজকে।
আচ্ছা
হ্যাঁ, কোথা থেকে দাদা? মগরা, মগরা, মগরাপুর। ধরো দারুণ জায়গা। আরে 30 টাকা দাও, নেই খুচরো নেই। ঠিক আছে, আমার কথা বলবা, যে কোনো দোকানে গিয়ে আমার কথা বলবা, বাস গাড়ি ট্রেন আমার কথা বলবা। কটা? 15টা। 3 6 9 12। দাদা 15টা পরোটা নিচ্ছে, 15। তার জন্য একটা আমার তরফ থেকে গিফট আছে, এটা কিন্তু ভালোবাসা। কি ভালোবাসা, দেখেছো দাদার মুখটাও হাসি।
দাদা কোথা থেকে এসছেন? মুর্শিদাবাদ থেকে।
দারুণ জায়গা, দারুণ।
বাহ, এত দূর থেকে দাদার পরোটা খেতে এসছে সকালবেলা, এটাই অনেক বড় ব্যাপার।
দাদা এদিকে আসো, এদিকে আসো, ওই একটা রান্না হচ্ছে ওখানে, গ্যাস ওভেন আছে, জ্বলে পুড়ে যাবে। এদিকে আসো, অ্যাভেলেবেল প্লেস আছে, এদিকে চলে আসো দাদা ভাই, এদিকে চলে আসো, এদিকে চলে আসো।
মুর্শিদাবাদ থেকে কি একা এসেছেন না সাথে কেউ এসেছে?
15টা। দাদা ওদিকে চেপে যাবে, ওদিকে চেপে যাবে, ওদের রান্না হচ্ছে।
জিজ্ঞেস করুনি বেশি, যা আছে চুপচাপ করে যাও।
এই এই বেশি ওই দিন খাবো আমি।
এটা কি ছেড়ে দেবো?
হ্যাঁ, এই 200 টাকা কে দিল? 15টা পরোটা, ডিম কটা হবে না?
এটা প্রোফাইলে ছাড়বো না পেজে ছাড়বো?
পেজে পেজে পরোটা সব পেজে, দুটো তিনটে জাতি বিধি আমি পরোটা খাওয়াই দেবো কিন্তু।
হ্যাঁ, ভালো সিস্টেম।
পরোটা খেয়ে আমি খাবো বুঝলি,
উল্টো পাল্টা কোশ্চেন করবে সে যেই করুক, হাঁটিয়ে দাও, ভাগাও একদম।
এখান থেকে ভাগ।
এটা
আমি সেরে হাতে গোনা এই 8 5 7টা ছেলে রেখে দেবো আমি, ওগুলোও শেষ। তারপরে বেঙ্গল ও শেষ।
কেন কেন?
ও ওই ওই উল্টো পাল্টা করে, একরকম তুলে নিয়ে যায় আর এক রকম ছাড়ে, ওগুলো আমি পছন্দ করি না ওইসব।
ও আচ্ছা,
মানে নিয়ে যায় আর এক।
এদিকে আবার খাবার দাবার সব বাড়িতে বানিয়ে বানিয়ে।
হ্যাঁ
লোক কিন্তু ভালো, যাই বলো কেন।
হ্যাঁ, লোক ভালো। 15টা 200 টাকা। ডিম কটা? একটাও না। স্যার, স্যার প্লিজ স্যার চলে আসুন, এদিকে চলে আসুন স্যার। স্যার বলুন, 4টে পরোটা, 3 4টে পরোটা আর কি ডিম দেবো না? 4টে পরোটা 40 টাকা দেবেন, আনলিমিটেড তরকারি স্যার, একটা আপেলের মতো পেঁয়াজ। যান ভেতরে চলে যান, টাকা দেবেন না পরে দেবেন?
তিনটে করে তিন জায়গায়।
এই নে শোনা, যা ভেতরে গিয়ে খা, কিছু লাগলে বলবি আমি গিয়ে দিয়ে আসবো, তোর যেতে হবে না।